মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্ট, তার মাধ্যম দিয়ে আমি মাননীয় শ্রী শান্তনু ঠাকুর মহাশয়ের কাছে আবেদন করেছিলাম যে বিষয়টা একটু দেখার জন্য, এবং তিনি আমাদের সেই অ্যাপ্লিকেশনে সাড়া দিয়ে মাতৃসেনার চ্যারিটেবল ট্রাস্ট ওনার দপ্তরের মাধ্যম দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন এই বাচ্চাটা যাতে সুস্থভাবে আবার স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এবং সেই সহযোগিতার হাত আমরা সাহায্য পেয়ে আমরা তার হাত আজকে তার হাতে, তার পরিবারের হাতে আমরা ৬০ লক্ষ টাকার একটা চেক আজকে তুলে দিলাম।
লাস্ট 2 মাস ধরে অনেক ফান্ড রেজিংয়ের অনেক কিছু ভুল তথ্য বা ভুল নিউজ ছড়ানোর জন্য আমরা ফান্ড রেজিংটা সেভাবে তুলতে পারছিলাম লাস্ট 2 মাস ধরে। তো আমরা এখানে অনেক দিন আগের থেকে জানিয়েছি এবং প্রথম থেকেই এখান থেকে অনেক চেষ্টার পরে আজকে ওনাদের মাধ্যমে আমরা প্রায় যেটা রিমেনিং অ্যামাউন্ট আমাদের বাকি ছিল ৬০ লক্ষ টাকা। আমি 2 মাস কিছুদিন আগেও ভিডিও করেছিলাম ৮০ লক্ষ টাকার প্রয়োজন ছিল, তারপর অনেক কিছু চেষ্টার পরে ফান্ড আমি কিছুটা জোগাড় করার পরে আর রিমেনিং অ্যামাউন্ট ৬০ লক্ষ টাকার মতো বাকি ছিল, যেটা আমরা এখান থেকে ওনাদের মাধ্যমে আমাদের চিকিৎসার জন্য আমরা তুলি।
মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আজকে ৬০ লক্ষ টাকার ৮টি চেক ওর মা বাবার হাতে তুলে দেওয়া হচ্ছে। কারণ সকলেই আমরা জানি যে ও একটা বিরল রোগে আক্রান্ত, যেটার জন্য একটা ফরেন থেকে একটা ইঞ্জেকশন আনতে হবে এবং সেটা ইনজেক্ট করলেই ও আস্তে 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 স্বাভাবিক অবস্থাতে ফিরবে। তো সেখান থেকে আমি মনে করি যে সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে আমাদের যে পোর্ট ট্রাস্ট আছে সেখান থেকে আমরা সহযোগিতার হাত বাড়িয়েছিলাম এবং তারা সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে আজকে আমাদের মাতৃসেনার মাধ্যমে। এটা একটা বড় সেন্ট্রাল গভর্নমেন্টের যে আমাদের যে পোর্ট অথরিটি আছে তাদের যে একটা মানবিকতা, উদারতা, তারই আজকে একটা সাক্ষ্য আমরা দেখলাম। আমি ধন্যবাদ জানাই আমার পোর্ট অথরিটিকে, আমার টোটাল ম্যারিটাইম যে আমাদের সোসাইটি আছে সোসাইটিকে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ জানাবো যে আজকে অস্মিতার মতো একটা ফুটফুটে একটা বাচ্চা তার পুনর্জীবন ফিরে পাবে। এর জন্য সকলের মনের ভিতরে যে স্ফুলিঙ্গ বা অনুভূতি, সেই অনুভূতির যে শান্তি, সেই শান্তিটা আমরা অ্যাটলিস্ট পাচ্ছি। ও আশীর্বাদ তো রয়েছেই, ওরে মাঝে মাঝে নিয়ে আসতে হবে আমার বাড়ি।